উপবৃত্তির কাজের পূর্বে যদি অ্যাকাউন্ট নম্বরগুলো যাচাই করে নেওয়া যায় তাহলে কাজ করতে ভোগান্তি কম হয়। তো আমরা এই কাজটি করার জন্য উপবৃত্তির ওয়েবসাইটে চলে যাব। আমি গুগলে জাস্ট HSPMIS লিখে দেব। এখানে লিখে দিলেই যে লিঙ্কগুলো আসবে তার মধ্যে একদম প্রথম যে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে উপবৃত্তির ওয়েবসাইটে মূল ইন্টারফেসে নিয়ে যাবে। আমরা এখানে আগে থেকে যেহেতু লগ ইন করা ছিল বা ইউজার আইডি সেভ ছিল, এটা সেভ দেখাবে। সো আমরা এখান থেকে ক্যাপচাটা হুবহু যেভাবে আছে সেভাবে ঠিক নিচে টাইপ করে দেব। টাইপ করে দেওয়ার পর লগ ইন বাটনে যখন প্রেস করব তখন প্রতিষ্ঠান প্রধানের যে মোবাইল সেখানে কিন্তু ওটিপি চলে যাবে। তো লেখায় আসছে যে OTP has been sent successfully. So আমরা এখন প্রতিষ্ঠান প্রধানের কাছে কল করে ওটিপিটা নিয়ে নেব। ওটিপি নিয়ে হুবহু এখানে আমরা বসাবো। সাবধান, ভুল ওটিপি দিলে কিন্তু ইউজারটা নিষ্ক্রিয় হতে পারে। তো আমরা সফলভাবে লগ ইন করতে পেরেছি। এবার আমরা ঠিক আগের মতোই নতুন শিক্ষার্থী প্রাথমিক নির্বাচনে গিয়ে নতুন শিক্ষার্থীটা যুক্ত করব। পুরো প্রসেসটা একই, আপনারা এর আগে যেভাবে করেছেন। জাস্ট আমি অ্যাকাউন্ট নম্বর ভেরিফাইটা প্রসেস দেখাবো, মানে ডাটা এন্ট্রি চার পাতা না করেও অ্যাকাউন্টটা ভেরিফাই করা যায়। সো আমরা প্রাথমিক নির্বাচনে গিয়ে নতুন শিক্ষার্থী এন্ট্রিতে যাব। এখানে আসলে আমাদের ঠিক আগের মতো উপবৃত্তির ফর্ম প্রদর্শিত হবে। আমরা একটু নিচের দিকে আসব, যেহেতু এই তথ্যগুলো আগে আমরা পূরণ করব না। আমাদের কাজ হলো শিক্ষার্থী যে অ্যাকাউন্ট নম্বরটা উপবৃত্তির ফর্মে দিয়েছে মূলত সেইটা আমরা ভেরিফাই বা আগে যাচাই করে নেব। যদি সঠিক থাকে তাহলে এন্ট্রি করব। যাই হোক, অভিভাবকের তথ্য গিয়ে আমি অন্যান্য সিলেক্ট করে দেব। এখানে শিক্ষার্থী অভিভাবক হিসাবে যাকে দিয়েছে তার এনআইডি আমরা দিব। এখানে অবশ্যই 10 থেকে 17 সংখ্যা হতে হবে। স্মার্ট কার্ড থাকলে সমস্যা নাই, আর 13 সংখ্যা থাকলে জন্মসাল যোগ করে 17 করব। তারপর আমরা এখানে ইয়ার সিলেক্ট করে দিব, মাস সিলেক্ট করে দিন সিলেক্ট করে দিয়ে দেব। দিয়ে আমরা এই যে এনআইডির তথ্যটি আমরা যাচাই করব। সো এখানে আপনারা জানেন যে বারবার ক্যাপচা দিতে হয়। সো যেভাবে ক্যাপচাটি প্রদর্শিত হচ্ছে হুবহু আমি দিয়ে টাইপ করে এটা ভেরিফাই করে নিব। তো দেখেন মোটামুটি এটা কিন্তু চলে এসেছে। সো এটা আমি অনুলিপি করব বা কপি করব। এখন আমরা এটা অভিভাবকের যে নাম সেটা আমরা জাস্ট কপি করে একদম শেষের দিকে নিয়ে যাব। এখানে আমরা মূলত অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য দিব। সো আমি এখানে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করে দিব।
তারপর হিসাবধারীর নাম যেটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দিব এবং উপবৃত্তির ফর্মে যে অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে সেটা আমরা দিয়ে জাস্ট হিসাব নম্বরটা যাচাই দিব। যদি নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট থাকে বা একই ব্যক্তির সিম এবং অ্যাকাউন্ট যদি একই এনআইডি দিয়ে খোলা থাকে, তাহলে এটা খুব সহজেই ভেরিফাই হবে এবং লেখা আসবে যে উক্ত অ্যাকাউন্টটি সঠিক, এনআইডির সাথে অ্যাকাউন্ট মিল পাওয়া গেছে। একটু প্রসেসিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। দেখেন লেখা এসেছে এই মোবাইল নম্বরে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে, অর্থাৎ এই অ্যাকাউন্টটি ভ্যালিড বা সঠিক। এরকম যদি আসে আমরা ওই ফর্মটাই কেবল এন্ট্রি শুরু করব।